আমরা ইতিহাস পড়েছি, তাফসীর পড়েছি, ফেরাউন মুসা আলাইহিস সালামের ভিতরে কথা কি পড়েন না? শুনেছেন? ফেরাউন ক্ষমতা দাবি করলেন, খোদাই দাবি করলেন। ফেরাউন যখন খোদা দাবি করলেন, ফেরাউনের চামচাগুলো বলছে, হুজুর আপনি যে খোদা দাবি করলেন, এলাকার মানুষ তো আপনাকে খোদা মানবে না। ফেরাউন বলছে, এই বেটা, কিভাবে খোদা মানাতে হয় সেটা বল। কে মানবে কে মানবে না ওটা দরকার নাই, খোদা মানাতে হয় কোন কায়দায় সেটা বল। তার চামচাগুলো বললেন, হুজুর তাহলে আপনি সর্বপ্রথমে আপনি এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেন। ফেরাউন বললেন, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলে কি হবে? বলে, এই জাতি মূর্খ হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে। তখন আপনি যা বলবেন তাই জাতি মেনে নেবে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন বলছে, চমৎকার বুদ্ধি। ফেরাউনের বুদ্ধি দিলেন তার চামচাগুলো। কারা? যেটা বলেন কারা? আপনাদের এলাকার চামচা ছিল কিনা? সব পকাম কুকামের মাস্টার চামচাগুলো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই আমার, ফেরাউন বললেন তারপরে কি? বললেন তারপরে আপনি এদেশের আলেমদেরকে হত্যা করেন, জ্ঞানীদেরকে হত্যা করেন। ফেরাউন বললেন হত্যা করে লাভ কি? বলে এই জ্ঞানীরা আপনাকে কখনো খোদা মানবে না, আলেমরা আপনাকে খোদা মানবেই না। ফেরাউন বললেন হত্যা করলে কি তারা? আলেমদেরকে হত্যা করলে, জ্ঞানীদেরকে হত্যা করলে এই সমাজ অন্ধকার মূর্খ হয়ে যাবে, আর তেমন জ্ঞানী মানুষ থাকবে না, আপনার বিরুদ্ধে কেউ লাগবে না, আপনাকে খোদা বলবে। ফেরাউন আলেমদেরকে হত্যা করা শুরু করলো। হাজার হাজার লক্ষাধিকের বেশি আলেমদেরকে হত্যা করলো। তৃতীয় ফেরাউনের চামচা বললেন, ফেরাউন বলছে তারপরে কি? ফেরাউন তখন বললেন আমার আর একটা বুদ্ধি দাও। ফেরাউনকে যখন বুদ্ধি দেওয়া হলো, আপনার কাজ হচ্ছে এখন প্রতিটা সেক্টরে, প্রতিটা ডিপার্টমেন্টে, প্রশাসন থেকে শুরু করে প্রতিটা সেক্টরে আপনার আত্মীয়করণ করতে হবে। আপনার কাছের মানুষ, আপনার নিজের মানুষ, আপনার রক্তের কানেকশন যারা আছে তাদেরকে প্রতিটা সেক্টরে আপনি প্রধান হিসাবে বসিয়ে দেন, তাহলে আপনি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবেন। ফেরাউন বললেন তাই। তার আত্মীয় স্বজন, তার নিজের বাহিনীগুলো সব সেক্টরে, প্রতিটা সেক্টরে সব প্রধান বানিয়ে নিয়োগ দিয়ে দিলেন। ফেরাউন 450 বছর ক্ষমতায় থাকলেন। কত বছর? জোরে আওয়াজ দিতে হবে মুসলমান। কত বছর? 450 বছর ফেরাউন ক্ষমতায় থাকলেন। ফেরাউন ছিল পুরুষ না মহিলা? জোরে বলেন, পুরুষ। আর আমাদের দেশে যিনি ছিলেন উনি হচ্ছেন পুরুষ ফেরাউন, আর ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। কথা কি ঠিক? উনি হচ্ছেন পুরুষ ফেরাউন, ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। উনি হচ্ছেন দুলাভাই, ইনি হচ্ছেন শালী। দুলাভাইয়ের কাছ থেকে সব সৃষ্টি উনি নিয়েছিলেন। কিভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে, কিভাবে আলেমদেরকে হত্যা করতে হবে, কিভাবে আত্মীয়করণ করে প্রতিটা ডিপার্টমেন্টে নিজের লোক বসাতে হবে, সব সেক্টর ফেরাউনের কাছ থেকে তিনি নিয়েছিলেন। কথা বলে ঠিক না?
আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এলাকার নাম হচ্ছে চরসীতা ও জমিদার, জমাদার হাট, জমিদার হাট। যাই হোক, আপনারা অনেক কষ্ট করে এসেছেন কোরআনের মাহফিল শোনার জন্য। এই কোরআনের মাহফিল যদি আগের লেডিস ফেরাউন ক্ষমতায় থাকতো, তাহলে অনুমতির সিস্টেম চালু ছিল। কথা কি ঠিক কিনা? কোথায় অনুমতি? এলাকার মেম্বার, চেয়ারম্যান, ওসি, ডিসি, এমপি, মন্ত্রী, এসপি, হারামখোর, নারীখোর, মদখোর, টায়ারখোর, বিড়িখোর, গাঁজাখোর, সব খোরের কাছে যাওয়া লাগতো একটা কোরআনের মাহফিলের অনুমতি দেওয়ার জন্য। কথা বলে ঠিক না? হারামখোরের দল, নারীখোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, মাদকখোরের দল, কথা বলে ঠিক না? দেশটা বাবার সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছে। বিরোধী দলকে মানুষ মনে করে না। তাদের পা চাটতে পেরেছে তারা হয়েছে সঙ্গী, যারা পা চাটতে পারে নাই তারা হয়ে গেছে জঙ্গি। জামির হামজাকে 3 বছর কারাগারে বন্দী রেখেছে, ক্ষান্ত হয় নাই, দেশের আলেমদেরকে হত্যা করেছেন। আল্লামা সাইদিকে ইনজেকশনের মাধ্যমে তারা হত্যা করেছে, কথা বলে ঠিক না? এখন যারা নাক কানাকানি করছেন, যারা বলছেন আমরা কি করেছি, কি করো নাই তোমরা দেশে, হাজার হাজার মায়ের বুক খালি করেছো, হাজার হাজার নারীকে বিধবা করেছো, হাজার হাজার ছাত্র স্টুডেন্টদেরকে পঙ্গু করেছো, তোমরা করো নাই কি সেটা বলো। কথা বলতে হবে মুসলমান। এখনো কি ভয় আছে? হয়তো ওই হারামখোরেরা করবে, আমরা তো ভয় করবো না। আমরা জীবন দিতে শিখেছি, কথা বলে ঠিক না? এই বাংলাদেশের স্বাধীনতার জন্য আমার দেশের ছেলেরা, আমার দেশের যুবকেরা বুকের তাজা রক্ত জমিনে ফেলেছে। প্রয়োজন আমরা আবার বাংলাদেশ আমার বুকের তাজা রক্ত এই জমিনে ঢেলে দেবে, বাতিলের কাছে কোনো মাথা নত হবে না। আমার ভাইয়েরা, আমার লক্ষ্মীপুরবাসী, আমরা কোরআনকে ভালোবাসি, ইসলামকে আমরা ভালোবাসি। আমাদের বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবির যদি মনে করতো, একটা কথা খালি উদাহরণ দিয়ে দিই, আমি কোন দলের পক্ষে ডাকবো না, খালি একটা উদাহরণ দিয়ে দিই। যদি বাংলাদেশ জামাত ইসলাম মনে করত, ছাত্র শিবির মনে করত, যাদেরকে অপবাদ দেওয়া হয়েছে রক কাটা, মানুষ খুন গুম করার লোক, বাংলাদেশ জামাত ইসলাম যদি মনে করতো, বাংলাদেশ জামাত ইসলাম, লক্ষ্মীপুরের মানুষেরা কান দিয়ে শুনে রাখেন, যদি বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবির যদি মনে করত 2024 সালে 5ই আগস্টের আসরের নামাজের পর থেকে ভোর 6 তারিখ পর্যন্ত একটা বাংলাদেশের আওয়ামী লীগকে বাংলাদেশে রাখতো না, কথা বলে ঠিক না?
এই ক্ষমতা বাংলাদেশ জামাত ইসলামের ছিল কিনা? কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটা করে নাই, ধৈর্যের পরীক্ষা দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলাম ভাঙাই বিশ্বাসী না, গড়াই বিশ্বাসী করা বলে ঠিক না। হাজার হাজার লাখ লাখ আওয়ামী লীগের বাড়ি ঘর পুড়িয়ে ছারখার করে জাহান্নামে পাঠিয়ে দিতে পারত, কিন্তু করেছে? করেছে? তাদেরকে বলো রক্তাটা, আসলে রক্তাটা তারা না, তোমরা হচ্ছে নারী কাটা, রক্তটা, মানুষ কাটা, হত্যা, হিউম্যান রাইটস, মানবাধিকার এখন বলছে এই বাংলাদেশের সবচেয়ে বেশি খুনের রাজনীতি করেছে এই লেডিস ফেরাউনের দল। কথা বলে ঠিক না? স্বাধীনের পরে কোন সরকার এত মানুষ হত্যা করে না, যা করেছে কি লেডিস ফেরাউন। এদেশের টাকা পয়সা সব লুটপাট করে সব বিদেশ পাচার করেছে, কোন দেশের সরকার করে নাই, একমাত্র লেডিস ফেরাউনের দল। কথা বলে ঠিক না? এক একজন এমপি মন্ত্রীর প্যাট ছিল, এক একজন এমপি মন্ত্রীর প্যাট ছিল উহুদ পাহাড়ের চেয়ে বড়। কথা কি বুঝতে পারছেন ভাইরা আমার? বাংলাদেশ জামাত ইসলামকে এত নির্যাতন, এত অত্যাচার, গুম, খুন, হত্যা, ফাঁসি, এত কিছুর পরে একটা জামাত ইসলাম পাকিস্তানে পালায় নাই। বলেন কথা কি ঠিক? কিন্তু তোমাদের কি হইল? তোমরা হেলিকপ্টার নিয়ে তোমরা চলে গেলে, আর আপনাদের পাশের জেলার এক হারামখোর মন্ত্রী ছিল, সে নারীখোর, সে বলে আমার নেত্রী পালাবে না। পালালো কেন? কথা বলো। তিনি আমাদের দেশের জননী, সন্তান বলে তিন করে তিনি উড়াল দিয়ে তার স্বামীর জায়গায় চলে গেছে। কথা বলো। প্রথমে কলকাতায় যেতে চেয়েছিল মমতা দিদির কাছে। মমতা দিদি বলছে কে আসতেছে? বলছে বাংলাদেশের লেডিস ফেরাউন আসতেছে। বলছে সুকান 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 সুকান, দূর হয়ে যা, তোর আসল ঠিকানায় চলে যা। কথা ঠিক না? মমতা দিদিও গ্রহণ করে নাই, গোটা পৃথিবীর কোন দেশ তারা গ্রহণ করে না। এত বড় সেই শাসক, মিথ্যাবাদী সরকার, গুম খুনের রাজনীতি তিনি করেছেন। ওটা মানুষ ছিল না, ওটা জানোয়ারের চেয়ে খারাপ ছিল। কথা বলে ঠিক না? আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন
ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ নবী কাফের যারা হবে, তারা আমার এই কোরআনের নূরকে মুখের ফুৎকার দিয়ে তারা নিভাতে চায়। নবী সম্ভব হবে না, কারণ আমার এই নূরকে আমি জ্বালিয়েছি, জ্বালাবো কিয়ামত পর্যন্ত জ্বলবে। ঘোষণা কার? আরেকটু আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ নবী আমার এই নূরকে আমি জ্বালিয়েছি, জ্বালাবো কিয়ামত পর্যন্ত জ্বলবে। কাফেরদের ষড়যন্ত্র, কাফেররা তারা বিভিন্ন ষড়যন্ত্র করবে, আমার এই কোরআনের নূরকে তারা নিভাতে যাবে। প্রয়োজন হলে তারা মন খারাপ করবে, তারা যা কিছু করুক না কেন কোনো সমস্যা নাই। ওগো নবী, কাফের যারা হবে তারা বিভিন্ন ষড়যন্ত্র করে আমার এই কোরআনের আলোকে বন্ধ করবে। আর 15.5 বছর যারা কোরআনের মাহফিল বন্ধ করেছে, ও রামগতি লক্ষ্মীপুরের ভাইয়েরা।
আমার একটা কথা বলি, আজ 15.5টি বছর যারা কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছিল, অনুমতির সিস্টেম যারা চালু করেছিল, আল্লাহর ভাষায় ওরা কাফের। ওরা কি? আরো জোরে বলে ওরা কি? আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। আপনাদের এই এলাকায় যত কাফের আছে একটারও জানাজা করবেন না, সব শ্মশানে পোড়াবেন। কথা ঠিক না? কারণ ওরা মানুষ ছিল না, ওরা জঙ্গলের জানোয়ারের চেয়ে খারাপ ছিল। কথা বলে ঠিক না? কোরআনে যখন বাধা দেওয়ার পারত না, তখন আলেমদের বিরুদ্ধে ফতোয়া জারি করত। এদেশের আলেমদেরকে তারা হত্যা করেছে, গুম খুন করেছে, আজ জেল জরিমানা মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়েছে। কথা বলে ঠিক না? আমার ভাইরা, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কিসের ধর্ম? ইসলাম শান্তির ধর্ম। আমরা শান্তি চাই কি চাই না? বলেন, চাই কি চাই না? এই জন্য আমরা কোরআনকে ভালোবাসি। আমরা এখানে কোন কি দল আছে ওটা দেখার সময় নাই, আমরা সব আল্লাহর দল। কথা বলেন, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাই, ফুরফুরা, আট চার দল, ছোট দল, তিন দল, এখানে সব দলের লোক থাকতে পারে। আমরা এখন কোন দল না, আমরা কার দল? চিল্লায় জবান ছেড়ে বলেন কার দল? আমরা সব এখন আল্লাহর দল। পৃথিবীতে কোরআন এসেছে, হলি কোরআন কমপ্লিট করে দেয় মানুষের লাইফের জন্য আল্লাহ কোরআন দিয়েছে। কোরআনকে যদি কেউ মেনে নেয়, জীবন আলোকিত করে দেবেন কে? জোরে বলেন কে? আমরা কোরআন মানতে চাই কি চাই না? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, কোরআন আমাদের বাংলাদেশ। কারা চালিত হাত তুলে বল আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, জুলুমবাজের আস্তানা, জুলুমবাজের আস্তানা, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল খুব ভালো মানুষ, দুইটা অলি, একটা অলি আর একটা দরবেশ। কয়টা? সেরে বলেন, একজন অলি আর একটা দরবেশ। অলি যিনি, উনি হচ্ছেন 70 থেকে 80 টাকা তাহাজ্জুদ করতো, ফরজ নামাজ পড়তো। এটা একটা হস্ত হারামখোর, কথাটা বুঝতে পারছেন? মাঝে মাঝে ডায়লগ দিত, খেলা হবে। তো খেলতে তো বাংলাদেশের লোক চাইছে, তুমি আগেই পালাইছো কে ভাই? কথা বলে। উনি 70 থেকে 80 টাকা পৃথিবীর কোন কিতাবে আছে? সিয়াসিত্তার কিতাবে আছে? সালাতের অধ্যায় কোন তাহাজ্জুদের নামাজ 70-80 রাকাত আছে? জীবনে কোনোদিন শুনেছিলেন? জীবনে কোনো হুজুর বলেছেন? তার মানে পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী একটা ওই হারামখোর। 70-80 রাকাত।
তাহলে ফরজ পড়তো কম সেই চিন্তা করছে। আর আরেকজন ছেলে দরবেশ, নাম কি? দরবেশ বাবা, নাম হচ্ছে এফ সালমান রহমান। বুড়ুকালে পরে মুখ ভাগাইছে, জানেন কি আপনারা? পরে বুড়ুকালে উনি হচ্ছেন দরবেশ। 2024 সালে 5ই আগস্টের আগে আহলে হাদিসের একটা সম্মেলন ছিল ঢাকাতে, ইসলামিক কনফারেন্স ছিল, সেখানে তিনি বক্তৃতা দিতে গিয়ে বলেছেন কোরআন শরীফের ভিতরে একটু সমস্যা আছে। আপনারা ইউটিউবে দেখেন নাই, শোনেন নাই? তখন দেখলো তো ভাবভঙ্গি ভালো না, তখন বলছে না, কোরআন শরীফের ভিতরে অতটা নাই, হাদিসের ভিতরে আছে। মুখে বক্সের মানে তার সব খুন ফেলার দরকার ছিল, কথা বলে ঠিক না? হারামখোর, আল্লাহ কোরআনে তুমি সন্দেহ করো, তুমি মানুষ নামে কলঙ্ক। যা আল্লাহর কোরআনে সন্দেহ করে ওটা মানুষ না, জানোয়ারের চেয়ে খারাপ। কথা বলেন, ওকে জিন্দা কবর দিতে পারলে ফরজ আদায় হতো, কারণ আল্লাহ কোরআনকে সন্দেহ করেছে। কথা বলে ঠিক না? আল্লাহ বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, পৃথিবীতে আমি এমন একটি কিতাব নাজিল করেছি যার ভিতরে কোনো সন্দেহ, যদি কেউ সন্দেহ করে ঈমান থাকে না গেছে? আছে, আছে। খালি ওরা কিভাবে মুসলমান দাবি করে? দরবেশের কাজ যদি হয় 36,000 কোটি টাকা ব্যাংক থেকে শেষ করেছে, শত শত বিঘা জমি নিজের নামে লিখেছে, শেয়ার বাজার ধ্বংস করেছে, যত টাকা সব বিদেশ পাচার করেছে শেখ রেহানার নামে। কথা বলে ঠিক না? আমরা তো সব এখন জানছি, প্রশাসন বলছে, তাদের আত্মীয় স্বজনরা বলছে, তাই আমরা জানতে পারছি। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়েরা, ওই দলের ভিতরে খালি দুইজন আর একজন আইনমন্ত্রী ছিল, এটা আস্তে একটা হারামখোর নাস্তিক। কথা বলে ঠিক না? আমি আইনমন্ত্রীর কাছে এলাকায় গেছি, বললাম যে আপনারা ফাঁসি চান কারা একটু হাত তুলে দেখান। ওখানে হাজার হাজার মানুষ হাত তুলেছে, বলছে আমরা ফাঁসি চাই, কিন্তু কোনো দামি দড়ি দিয়ে ফাঁসি দেওয়া যাবে না, ওকে ছাগলের দড়ি দিয়ে ফাঁসি দিতে হবে, কারণ এটা হারামখোর আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে। কথা ঠিক না?